তো বন্ধুরা, আজকে কিন্তু রেসিপি হচ্ছে মান কচু দিয়ে রুই মাছ। তো মান কচু দিয়ে সব রকম কিন্তু রেসিপি করা যায়, তাই তোমাদের সঙ্গেও শেয়ার করছি আজকে মান কচু দিয়ে রুই মাছ। তো এখানে রুই মাছটা ভালো করে ভেজে নিয়েছি, আর এখানে কড়াতে মানকচুটা লাল লাল করে ভেজে তার মধ্যে পেঁয়াজ দিয়েছি, দিয়ে একটু বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এই যে কষানো হয়ে গেছে, তবে এটা ভাজার সময় এর মধ্যে একটু লবণ দিয়ে দিয়েছি। তো এখন এর মধ্যে মশলা দেবো। তো মশলার মধ্যে দিয়ে দেব আদা, রসুন আর একটু কাঁচা পাকা লঙ্কা বেটে নিয়েছি। তো এখানে 1 চামচের মতন দিলাম। এটাও এর সঙ্গে বেশ ভালো করে একটু কষিয়ে নেব। তো আদা রসুনটা দেওয়ার পরে একটু ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে মশলাটা দিয়ে দেবো, রেগুলারের মশলা, হলুদ দিয়ে দেবো, সামান্য একটু লঙ্কার গুঁড়ো। তো লঙ্কার গুঁড়োটা তোমরা যে যেমন খেতে পছন্দ করো সেই মতন দিয়ে দেবে। তো আমি একটু অল্প করেই দিলাম। তো এখন এটাকে একটু ভালো করে কষিয়ে দেবো। আর তোমরা অনেকেই মানকচু রেসিপি চাইছিলে, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম ছোট করে। তো এখন এটাকে বেশ ভালো করে কষিয়ে নেব। তো এখানে সমস্ত মশলা দিয়ে একটু ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু জিরের গুঁড়ো। তো সমস্ত মশলা দিয়ে বেশ খানিকক্ষণ ধরে 10 মিনিট মতন কষিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দেবো এর মধ্যে জল। তো জলটা কিন্তু আমি সম্পূর্ণ গরম জল ব্যবহার করব। আর কচু টচুতে না একটু পারলে তোমরা গরম জলই ব্যবহার করো, সেক্ষেত্রে কিন্তু যদিও এটা কিটোয় না, তো একটু যদি কিটোনো টেন্ডেন্সি থাকে তাহলে কিন্তু কিটোবেও না, আর সাথে কিন্তু কচুটা খুব সুন্দর চট করে সিদ্ধ হয়ে যাবে। এখন এই যে জল দিয়ে দিলাম, এখন এটাকে এইভাবে রেখে দেব কচুটাকে সিদ্ধ হওয়ার জন্য। তো আমি এখানে কচুটাকে একটু ঢেকে দেব আর মিডিয়াম গ্যাসে রেখে দেব। তো বন্ধুরা, মিনিট 10 মতন এটাকে ঢেকে রেখে দিয়েছিলাম। এখন এটাকে খুলে দেখব যে কচুটা গলেছে কিনা। তো এই যে, বাহ, খুব সুন্দর বন্ধুরা, কচুটা গলে গেছে। তো বন্ধুরা, তরকারি একদম কিন্তু কচু গলে গেছে মানে রেডি। তো এখন হচ্ছে এর মধ্যে দিয়ে দেব সমস্ত মাছগুলো, যে মাছগুলো আমি অলরেডি ভেজে রেখে দিয়েছি। তো এটা হচ্ছে রুই মাছ, তোমরা চাইলে কিন্তু এটাকে কই মাছ দিয়েও খুব ভালো হয় খেতে, ঠিক আছে? তো আমাদের গ্রামের দিকে কিন্তু কই মাছ দিয়ে, দেশি কই মাছ দিয়ে খুব সুন্দর লাগতো, আমার ঠাকুমা করতো তো মানকচু দিয়ে। আর আমি এর আগে অনেকবার করেওছি, ভালো লাগে। এটা হচ্ছে দেশি কই মাছ দিয়ে খুব ভালো লাগে। তো যাই হোক, এখন আজকে তো কই মাছ আর এখন পাইনি, তাই এখানে রুই মাছ দিয়েই করছি। তো এই যে এটাকে এখন এর মধ্যে দিয়ে দিলাম।
আর এর মধ্যে এখন দেওয়ার পরে ওই মিনিট 3-4 মতন একটু ফুটিয়ে নেব। আর কচুটা এত ভালো, কচুটা তো বাজারের কচু না বন্ধুরা, এটা হচ্ছে একদম সম্পূর্ণ আমার শ্বশুরমশাই নিজে হাতে লাগিয়েছিল সেই কচু, খুব সুন্দর কচু। আগের দিনকে ভর্তা করেছিলাম, দারুণ খেতে হয়েছিল, কোনো রকম মানে গাল কুটোনোর কোনো ব্যাপার ছিল না। তাই ভাবলাম আজকে রুই মাছ দিয়ে ঝোল করি। এখন এটাকে মিনিট 3-এর মতন ফুটিয়ে নেব। তো বন্ধুরা, সম্পূর্ণ তরকারি রেডি। একদম 2 থেকে 3 মিনিট মতন একটু জোরে আঁচ দিয়ে এটাকে ফুটিয়ে নিলাম। আর এখন একদম রুই মাছ দিয়ে মানকচুর ডালনা, এত দারুণ খেতে হয়। তোমরা চাইলে ঝোলটাকে কম বেশি করে নিতেই পারো। তো বন্ধুরা, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা করে লাইক দিতে ভুলো না, আর তোমাদের সুন্দর সুন্দর মতামতগুলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো চলো এখন বন্ধ করে দিলাম। আর এই দেখো মাছের লুকটা, তো মান কচু দিয়ে দারুণ লাগে। তোমরা পারলে একবার অন্তত ট্রাই করে দেখতে পারো। হ্যাঁ, রুই মাছের বদলে কই মাছ দিয়েও বেশ ভালো হয়। তো চলো বন্ধুরা, আজকে আসি।